নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি সপ্তক সম্পর্কে কিছু ধারণা দেব এবং তার সাথে হারমোনিয়াম টিউটোরিয়ালের প্রথম পর্ব দিয়ে শুরু করব। তোমরা যারা আমার চ্যানেলটি ফলো করো তারা হারমোনিয়াম টিউটোরিয়াল শেখো, তবে হারমোনিয়াম টিউটোরিয়াল শেখার আগে আমাদের জানা দরকার যে সপ্তকের সাতটি সুর কি এবং আমরা কিভাবে সেটি রেওয়াজ করতে পারি, যাতে গানের ক্ষেত্রে প্রত্যেকটা স্বর ইকুয়ালি এবং পারফেক্টলি হারমোনিয়ামের সাথে আমাদের গলায় মিলে যায়। আমি বি ফ্ল্যাট স্কেলে শেখাই, তোমরা চাইলে তোমাদের নিজেদের স্কেলেও এই সরগমগুলি ব্যবহার করতে পারো। আগামী কিছুদিন আমি পরপর সরগম টিউটোরিয়াল দেব, তাতে তোমাদের অনেক উপকার হবে, যাতে গলার ব্যালেন্স এবং সুর একদম পারফেক্ট হবে। তবে চলো শুরু করা যাক আজকের প্রথম হারমোনিয়াম টিউটোরিয়াল। শুরু করা যাক আজকের প্রথম সরগম টিউটোরিয়াল। আজকে আমি সরগম পর্ব এক শেখাবো। প্রথমে আমি চেনাবো সা কোনটা। সা, রে, গা, মা, পা, ধা, নি। সপ্তকের এই সাতটি স্বর রয়েছে শুদ্ধ। এছাড়াও রয়েছে রে, গা, ধা, নি কোমল এবং করি, মা। বি ফ্ল্যাট স্কেলে আমরা সা কোন রিডটা দিয়ে শুরু করি তোমাদের দেখাই। বি ফ্ল্যাট স্কেলে সা হচ্ছে এই রিডটা, সা। বি ফ্ল্যাট স্কেলে সা। এবার রে, রে। এবার গা, গা। এবার মা, মা। পা, পা। ধা, নি, সা। হলো শুদ্ধ স্বর। এবার তোমাদেরকে কোমল রে কোনটা চেনাবো। কোমল রে হলো সায়ের ঠিক নিচেই, রে। কোমল গা, গা। এবার কোমল ধা, ধা। এবার কোমল নি, নি। হলো। এবার তোমাদের দেখাবো কড়ি মা কোনটা। মা।
শুদ্ধ মায়ের একদম নিচেই করিমা। তো এটা হলো সপ্তকের বারোটা স্বর, যেই স্বরগুলির উপর ভিত্তি করে আমরা হারমোনিয়াম টিউটোরিয়াল শিখে থাকি। এবার তোমাদের প্রথম সারগামটা খুবই সহজ, একবার গেয়ে দেখাই, তারপর তোমাদের একটা ট্রিক বলবো যে তোমরা প্রত্যেকটা স্বর প্রত্যেকটা স্বরকে কিভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে প্র্যাকটিস করতে পারো। চলো তোমাদের প্রত্যেক প্রথম যে সারগামটা সেটা একবার দেখাই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তোমরা চাইলে কেবলমাত্র রে কোমল করে গাইতে পারো বা রে গা ধা নি কোমল হিসেবে গাইতে পারো, আবার চাইলে করিমাও ব্যবহার করতে পারো। তবে একবারে সবকটা স্বর একসাথে ব্যবহার করবে না, চেষ্টা করবে দুটো তিনটে বা একটা এরম ভাবে ব্যবহার করতে, তাহলে অ্যাটলিস্ট সাউন্ডটা শুনতে পারবে। ধরো তুমি কখনো গাইছো, তোমরা গাইছো সা রে গা মা পা ধা নি সা, তাহলে আমরা কোন কোন স্বরগুলো ব্যবহার করলাম? কোমল রে ব্যবহার করলাম আর ধা ব্যবহার করলাম। এটা শুনতে যতটা সুন্দর লাগবে, যদি আমরা সব কটা মানে রে গা ধা নি প্লাস করিমা সব যদি ব্যবহার করে ফেলি না, কোমল করি মিলিয়ে, তাহলে শুনতে খারাপ লাগবে। আর কানে শব্দটা বা যে সাউন্ড ডিফারেন্সটা, শুদ্ধ রের সাথে কোমল রের যে তুলনা বা কোমল গায়ের সাথে শুদ্ধ গায়ের যে একটা ডিফারেন্স আছে সাউন্ডের, সেটা বুঝতে অসুবিধা হবে। তাই দুটো একটা করে চেষ্টা করবে সবসময় এই সরগমগুলোর সাথে সাথে কোমল করি স্বরগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে রেয়াজ করা। আজকে যে টিউটোরিয়ালটা আমি শেখালাম সেটা একটা প্যাটার্ন তোমাদের দেখালাম, নেক্সট প্যাটার্নটা নেক্সট ভিডিওতে দেখাবো এবং চলবে এখনো অনেক সরগম, অনেক অলঙ্কার পর্ব। তাই তোমাদের সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। যারা গান শিখতে ইচ্ছুক বাড়িতে বসেই, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে। এবং যারা গান শিখতে চায় তোমাদের পরিজন মহল, তাদের কাছে আমার চ্যানেলটি পৌঁছে দিতে। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি।